রাস্তার জন্য করে আমার পাও দেখানো হয় না, পায়ের অবস্থা দেখলে কি অবস্থা বাবা। আমি স্থায়ীভাবে রাস্তা চাই, সেই জন্য আমার ছেলে অভিযোগ দিচ্ছে ভোটের ঘরত চেয়ারম্যান মেম্বার আসে কেবলই কথা যে এই দিক দিয়ে 1.5 ফুট থেকে 1.5 ফুট জায়গা নিয়ে তোমাকে রাস্তা বার করে দেওয়া হবে। এই কথা কইয়া যাওয়ার পর কালকে আমি যে বাঁশ বেঁধে হাঁটুর সেই লাইন সব উপড়ে টুকরে ফেলে দিয়ে চলে গেছে বাবা। কালি না আমি বাবা দিচ্ছি রে বাড়ির থেকে, এই অবস্থা আমার। আমি রাস্তা পাবো না, পাবো না, আমাকে স্থায়ীভাবে আমি রাস্তা চাই, এই আমার একটা অভিযোগ।
আমরা যেতে পারছি না, আমাদের রাস্তা ভেঙে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। আমার বোন স্কুলে যেতে পারে না, কাদোয় পড়ে যায়, জামা কাপড় ভিজে যায়, নোংরা হয়ে যায়। তারপরে আমরা যেতে পারছি না, যাওয়া আসি করতে পারছি না, আমাদের রাস্তা ভেঙে দিয়েছে, রাস্তা চাই।
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম, আমার বাড়ি কৈচর, ফাঁপোর ইউনিয়ন। আমার রাস্তার সমস্যা, এই রাস্তার সমস্যার জন্য আমি এই দীর্ঘ 4 বছর ধরে এমনি একজনের রাস্তাতে হাঁটি, তো সেই রাস্তায় কালকে তিনি বেড়া দিয়ে দিছে। তো এই জন্য আমি আগে ইউনিয়ন পরিষদে অভিযোগ জানাচ্ছি, জানানোর পরে একজন যায় যাই হোক তাই কথাবার্তা কয়ে যাচ্ছে, কিন্তু আর একজন যায়নি। সেই জন্য ইউনিয়ন পরিষদ থেকে এসে কালকে চেয়ারম্যান মেম্বাররা এসে দেখে এবং রাস্তা যাওয়ার জন্য পারমিশন দিয়ে যায় যে তুমি এমনি বালু ঢেলে রাস্তাটা করে নাও। যখন আমি এসে কয়ে যাওয়ার পরে ওনারা আমার এই যে ঘাটাতে একটু হাঁটছি এই বাঁশের ব্রিজ দিয়ে, তখন ওনারা বন্ধ করে দিয়ে এটা কাল থেকে আমার রাস্তা যাওয়াই বন্ধ হয়ে গেছে। ইউনিয়ন পরিষদ, উপজেলা আর পুলিশ প্রশাসনের তাদের কাছে আবদার আমার রাস্তার একটা ব্যবস্থা করে দেওয়ার, কারণ এই রাস্তা দিয়ে আমার ছোট ছোট স্কুলে যায়, যাওয়া খুবই সমস্যা, যাওয়াই পারছি না।
কে মেহমান আছে সে মেহমানও যেতে পারতেছে না, খুব সমস্যা আমার। আমরা প্রশাসনের কাছে আমরা রাস্তা চাই।
এইবারের একটা রাস্তার দরকার, কারণ তারা হাঁটতে পারছে না, ছোট বাচ্চা আছে, স্কুলে যায়, তার অনেক সমস্যা। আমরাও যদি যাই আমরাও যাবার পারি না। আমি এলাকাবাসী, কারণ তাদের খুবই দরকার একটা রাস্তার। পুলিশ প্রশাসনের কাছে আমার অনুরোধ, তাদের যেন একটা রাস্তা করে দেয়।
এক জায়গায় আমরা বসবাস করি, যাকে নিয়ে কথা হচ্ছে তার খুব অসুবিধা, হাঁটার রাস্তা নাই, পায়ের হাঁটার রাস্তাটাও নাই।
পায়ে হাঁটা রাস্তা নেই। ইউনিয়ন পরিষদে বিচার দিয়েছে, এই জায়গালারা পায়ে ঘাটা রাস্তা দেবে না, এই বাড়ির দরকার তো এরা পায়ে ঘাটা রাস্তা, এনি যেন রাস্তা পায়, এটাই আমার আবদার।
আজ 5 বছর হলে আমার এইখানে হাঁটিচ্ছে, কোনোদিনেও কোনো কথা নেই, না আমি দেব না।
এখন বর্ষাকালটা পার হয়ে গেলে ডিসেম্বর মাসের দিকে আমরা পারিবারিকভাবে সম্পূর্ণ আমরা জায়গাগুলো মাপজোক করব। মাপজোক করার পরে আমরা তখন তোমাকে আমি বাড়িও করতে পারি ওখানে। যদি বাড়ি ঘর করি তাহলে তো অলরেডি তুমি 3-4 ফিট জায়গা পেয়ে যাবে। এই মুহূর্তে হবে না, এটা বর্ষাকাল, এখান কোনো প্রয়োগ করেই সম্ভব না।
একটা বাসা যাওয়ার জন্য যে উপযুক্ত রাস্তার দরকার, আসলে স্বাভাবিকভাবে একটা মানুষ ওখানে যেতে পারতেছে না। তখন আমিনুল ভাই আমাদের কাছে অভিযোগ দেয় যে ভাই এই ঘটনা আমি ওয়ার্ড মেম্বারে বলছি, পরিষদের সবাইকে অবগত করলাম এবং পরিষদে যেইভাবে আসলে আমরা গ্রাম সালিশ করি ওইভাবেই উনি প্রসেসিং করে আমাদের কাছে একটা লিখিত অভিযোগ দেয়। সেই অভিযোগের ভিত্তিতে আমরা বাদী পক্ষের কাছে নোটিশ পাঠাই। ওনারা প্রাথমিকভাবে এক সপ্তাহ পরে যখন ডেট দেওয়া হয়, ওনারা যে কোনো কারণে ব্যক্তিগত কারণ দেখে আসে না। ওয়ার্ড মেম্বার এবং আমার পরিষদের আমরা সকল মেম্বার ওনাকে রিকোয়েস্ট করি যে আসলে একটা লোক বসবাস করবে এরকম এই পানির মধ্যে দিয়ে কিভাবে সে যাতায়াত করবে। তখন উনি বলে আমি কথা দিতে পারতেছি না যে রাস্তাটা দিব, তবে আমি ভেবে দেখব।
রাস্তার প্রতিবন্ধকতা করবে, এটা আইনে মানতেছে না। আমরা দরকার গ্রাম আদালত নিয়ে আমরা এর ফরওয়ার্ডিং করে আমাদের আইন আছে, আমরা উচ্চ আদালতে পাঠিয়ে দেবো।